মদিনার জমিনে সব চাইতে গরিব সাবির নাম ছিল সৈদনা বেলাল আল হাবাসি রবি আল্লাহ বিশ্বনবীর খাস মোয়াজিন ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছোয়ায় এসে মদিনায় বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবী লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল আর কিছু না শুধু আমাদের ঢাকার মতো একটা আছে লজ্জাস কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবিন নাম বেলাল রাজি আল্লাহ জালান লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ তা আলাহকে ডেকে বিশ্বনামী বললেন আং ফেকিঁয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো আং ফেকিংয়া বেলাল লা তাক শামিন দিল আর শেখলা ও বেলাল আল্লাহর ধনভাণ্ডারে কমতি নাই তুমি দান করো তোমারও পারায় দিবে কে যে বেলাল রাদী আল্লাহ তা আলাহ লুঙ্গিটা পরা ছাড়া আর কোনো সম্পদই ছিল না লুঙ্গিটা এক সম্পদ আর কিচ্ছু নাই ওই বেলাল কো বলেছেন দান করো বেলাল কিপটাবি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আল্লাযীনা

باريدي الله مثل الذين ينفقون في سبيل الله كمثل حبه انبتت سبع سنابل في كل سنبله مئة حبه والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله بولي. আল্লাহর রাস্তায় দানের দৃষ্টান্ত চারাগাছের মতো যেই চারাগাছ রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় শত শস্য আপনি এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমচি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আলাইক দাও দিলে আমিও দেব। অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আর নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবেন কথা কয় না পাঁচ কেজির এটা দিয়ে দেন 20 কেজি আসবে 20 কেজি ওইটা দিয়ে দেন 40 কেজি আসবে আর 5 কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে না আনফিক ইবনা আদম আনফিক আলাই হে বনি আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিব সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগ কে গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো সে নিচে ছায়া দিবেন ক্যামতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন তাসাদদাকা বিসাদাকা হাত চালা থা আলা মুসীমা লুফমা তুং ফেকুইয়া মিনু শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আর শ্রেণীর ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে দান হাত কি দিছে বাম হাত টের পায় তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি হয় কেন শের আইন্দল্ল بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى লায়া আল মুহাই আল্লাহ কাশ্মীন দাল্লাহ তোমার আর তোমার রবের মাঝে গোপন কোনো ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানগুলোরে পছন্দ করে কে আল্লাহ যারা দুনিয়ার বকে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করে কেয়ামতের দিন আমল নামা দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নয় ফেরেশতারা ভুল করে অন্যের আমল নামা আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেশতারা ভুল করে না ফেরেশ ভুল করে নাকি তোমার আমল তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসা বুকে যে তুমি দান করেছো ওই দানের পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর ঢুকিয়ে দিয়েছি সেই বর্ণনা কামাই আহাদুকুম হাদুকুম আহু তোমরা তোমাদের গাভি যেমনি পালো বাসুর পালন কারা কারা দেখি আল্লাহ অনেক গরু টরু আছে এলাকায় ছাগল পালন কারা কারা ওট পালন কারা কারা দেখি ওট নাই তো আল্লাহ রাসুলাম বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাছুর পালো পেলে পোষে যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিলা ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাছুর পালছো আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাহাবটাকে পেলেছি পেলে পুষে ইয়া বড় অহুত পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় উঠাইয়া দিছি তাহলে মোত্তাকি বান্দার প্রথম গুণ তারা দান করে সর্বাবস্থায় দান করতে হবে ফিসাররা সুখের সময়ও করব অফিদাররা দুঃখের সময়ও করব সুখের সময় যদি আমি বছরে দশ হাজার টাকা দান করি দুঃখের সময় দশ টাকা তো দিতে পারবো কথা বোঝা নেই বোধ কষ্টের সময় অল্প দিব কিন্তু দেয়ার ধারাবাহিকতাটা আমরা চালিয়ে যাব পারা যাবে এজন্য আল্লাহ বলেন আল্লাহ দিন

সচ্ছল কিংবা অসচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত পরে নাম দিল পরে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লাহ রিনা ইউনফিকোনাফিস সার্রা ইউ আত্তর রফ আমার বান বান্দারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মোত্তাকি যদি নিজেকে মোত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চোরে চোর আপনি ঘুরে বেড়ান জ্যামে গাড়ি আটকালে গ্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা আহা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙ্গা একটা থালা নিয়ে সার দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিছেন ওরে প্রাইভেট কারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এজন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহ আকবর এটা বুঝা গেছে না মনে থাকবে কতক্ষণ হ্যাঁ কাল কি বুলা যাবে হ্যাঁ আজীবন মনে থাকবে মনের কান দিয়ে শুনতে হবে এই কান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে ভুলবেন না তাহলে মোত্তাকের প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মুত্তাকি হয়ে ফিরে যেতে চাই মোত্তাকের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেয় কে দৈরা রাখলে নতুন কিছু পাওয়া যায় ওটা সেরা দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছুর ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম এটার হজম